আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যারা যারা এই Ruhani Tabij ইউটিউব চ্যানেল নতুন ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের আপনাদের শেখাবো জিনের হাত থেকে এবং শত্রুর হাত জাদুটোনা থেকে কীভাবে বাঁচবেন। খুব পাওয়ারফুল একটা টোটকা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। যেসব ভাই বোনেরা দীর্ঘদিন শত্রুর চালানে ভুগছেন, অর্থাৎ আপনার বাড়িতে চালান করে, আপনার ফ্যামিলির উপরে চালান করছে, আপনার নিজের উপরে চালান করে মাথা ভার করে দিয়েছে, মাথার এক সাইডে ভার হয়ে যাচ্ছে, আপনি ঘুমাতে পারছেন না, ঠিক মতন খাবার খেতে পারছেন না, মানে আপনি নিজে বুঝতে পারছেন আমাকে শত্রু জ্বালাচ্ছে, এটা শত্রুই করছে, আপনি নিজে বুঝতে পারছেন এবং বোঝার পর আপনি তাবিজ ব্যবহার করছেন, কিছু মন্ত্র দিয়ে কিছু দোয়া দিয়ে আপনি সেটা পানি করে খাচ্ছেন, কিছু সময়ের জন্য ভালো থাকছেন, আবার সে সেটা কাটিয়ে আবার চালান দিচ্ছে, আবার সে আগের মতন আপনি হয়ে যাচ্ছেন। আজকের আপনাদের এমন একটা টোটকা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ, যে টোটকাটা যেদিন আপনার শরীরে একবার যেদিন কোনো ব্যক্তি, মানে আপনি নিজে কোনো বিশ্বে যত ব্যক্তি আছে, যেদিন এইরকম সমস্যা যারা ভুগছেন, শত্রু চালান করছে, ওই জিনিস যেদিন আপনার শরীরে থাকে, যত বড় তান্ত্রিক হোক, যত বড় শত্রু বিদ্যা শিখে থাকুক, তার ক্ষমতা নাই যে আপনার উপরে আর চালান করা, এই চালানটা ধরবেই না। এত পাওয়ারফুল আজকে একটা জিনিস আপনাদের বলে দেবো, আর এই জিনিসটা সকল ভাই বোনেরা চিনেন। এমন একটা গাছের কথা আমি বলে দেবো, গাছের ফলের কথা। এই ফলটা, গাছটাকে সবাই চিনেন, ফলটাকেও সবাই চিনেন। ভিডিওকে স্কিপ করবেন না, যারা শত্রুর যন্ত্রণায় ভুগছেন তাদের জন্যই বলে দিচ্ছি। শনিবার অথবা মঙ্গলবারের দিন সবাই চিনেন ডুমুর গাছ, ডুমুর ফল যেটা বলে, ওই ডুমুর ফল আপনাকে শনিবার মঙ্গলবারের দিন গাছের কাছে গিয়ে বলতে হবে, তুমি আমার সই, আমি তোমার সই, তুমি আমার সই, আমি তোমার সই, তুমি আমার সই, আমি তোমার সই, তিনবার এইভাবে বলে গাছে থেকে একটা ডুমুর আপনি ছিঁড়বেন, ছোটো পাড়া এতখানে। ওই ডুমুরটা বাড়িতে এনে শুকাবেন ভালোভাবে রোদে। শুকানোর পর ওই ডুমুরের এদিক থেকে অর্থাৎ ছিদ করবেন, এদিক থেকে ওদিকে একটা ছিদ করে মানে ফুটো করে নেবেন। তারপরে কোনো কার হোক কোনো সুতো দিয়ে আপনার কোমরে ব্যবহার করবেন। যেদিন থেকে এটা ব্যবহার করবেন সেই দিন থেকে বুঝতে পারবেন শত্রুর যেদিন দম থাকে, শত্রুর যেদিন ক্ষমতা থাকে, শত্রুর যেদিন চালানের ক্ষমতা থাকে, তো আপনার দেহের মধ্যে চালান করে দেখাক।
এই ডুমুর গাছের ফলটা আপনি শুকিয়ে নিজের কোমরে ব্যবহার করুন, তারপরে দেখুন কিরামতি কাকে বলে, গাছের আল্লাহ কি ক্ষমতা দিয়েছে এই গাছের মধ্যে। সবাইকে পারমিশন ইজাজত দিচ্ছি, এই কাজটা করুন। যারা বিপদে পড়েছেন তাদের জন্য এই বিদ্যাটা আমি উন্মুক্ত করে দিলাম। যারা ফেব্রুয়ারি মাস চলছে এটা, যারা ক্লাস ভর্তি হতে চান রাত 9টা থেকে 10টা পর্যন্ত, বাংলাদেশি ভাইদের জন্য 2500 টাকা, ইন্ডিয়া ভাইদের জন্য 2000 টাকা। রাত 9টা থেকে 10টা পর্যন্ত ক্লাস হবে, 1 ঘন্টা ক্লাস। আপনার হাতে থাকবে খাতা কলম, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ক্লাসটা হবে। এবং যারা কিতাব অর্ডার করতে চান এবং কিতাব নিতে চান, পিডিএফ অরিজিনাল, ডাইরেক্ট এসে কিতাব নিয়ে যেতে পারবেন, অরিজিনাল পাবেন, পিডিএফও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।